স্ত্রী সন্তান মালয়েশিয়া নিতে কারো অলৌকিক ক্ষমতা দরকার পড়ে না, অতিরিক্ত টাকা এয়ারপোর্টে দিতে হয় না, যদি আপনার কাগজপত্র সকল কিছু ঠিক থাকে। আসসালামু আলাইকুম, চলুন শিখি হাতে কলমে কোনো প্রকার অতিরিক্ত টাকা ছাড়া আপনার স্ত্রী সন্তান কীভাবে মালয়েশিয়া নিতে পারেন। স্ত্রী সন্তান মালয়েশিয়া নিতে কারো অলৌকিক ক্ষমতা দরকার পড়ে না, অতিরিক্ত টাকা এয়ারপোর্টে দিতে হয় না, যদি আপনার কাগজপত্র সকল কিছু ঠিক থাকে। কাগজপত্রের মধ্যে কি কি লাগবে? কোম্পানি থেকে সুরাত লাগবে, বসের আইসি এবং এসএসএম কপি যদি চায়। যদি ইন্টারভিউ চায় তাহলে ওয়াইফকে এম্বাসিতে যেতে হবে এবং এটা একটা সিম্পল প্রসিডিওর। এটা কিন্তু বিভিন্ন এজেন্সি আপনাদেরকে ভয় দেখায় যে ইন্টারভিউ গেলে অমুক তমুক সমুক, কিছু না, শুধু তারা যাচাই করতে চায় যে আপনার এই যে পেপারসগুলো নিছেন এগুলো সঠিক কিনা এবং এগুলো কোনো দুই নাম্বার কিনা। এটা যদি না হয় আপনাকে ভিসা দিয়ে দেয়। ভিসা করতে টোটাল খরচ হবে ছয় হাজার টাকা এবং যদি আমাদের মাধ্যমে ভিসা করেন, যদি আনুষঙ্গিক কোনো সাপোর্ট লাগে, ছোটোখাটো কোনো সাপোর্ট লাগে, সেটা আমরা করব। যাওয়ার জন্য কি কি লাগবে? আপনার রিটার্ন টিকিট লাগবে, হোটেল বুকিং লাগবে, আপনার ভিসা এবং আপনার পাসপোর্ট কপি লাগবে। যাওয়ার জন্য কিন্তু সুরাতও কোনো কোনো কিছু দরকার নেই, কোনো কিছু দরকার নেই, শুধু আপনার ভিসা, আপনার পাসপোর্ট। কাবিননামা যদি থাকে, যদি দুইজনের পাসপোর্টে দুইজনের নাম থাকে তাহলে কাবিননামাও দরকার নেই, আর যদি না থাকে তাহলে কাবিননামার দরকার পড়বে। তো আসুন আমরা এবার প্রথম থেকে জানি যে কি কি কাগজপত্র লাগবে। যিনি মালয়েশিয়া আছেন তার পাসপোর্ট, ভিসা, কোম্পানি থেকে সুরাত। যিনি বাংলাদেশে আছেন তার পাসপোর্ট, ছবি এবং ব্যাংক স্টেটমেন্ট। ব্যাংক স্টেটমেন্ট আপনারা যে কারো দিতে পারেন, যিনি মালয়েশিয়া আছেন মানে স্বামী ওনারও দিতে পারেন, ওয়াইফেরও দিতে পারেন। যাওয়ার প্রক্রিয়াটা আসেন জানি। যাওয়ার প্রক্রিয়া হচ্ছে ফ্লাইটের ঠিক তিন ঘন্টা আগে এয়ারপোর্টে চলে যাবেন, যে এয়ারলাইন্সের টিকিট সেই এয়ারলাইন্স থেকে বোর্ডিং কার্ড নিয়ে যে কোনো ইমিগ্রেশনে চলে যাবেন। প্রসিডিওর অনুযায়ী ইমিগ্রেশনে আপনাদেরকে অফিসে নিতে পারে, অফিসে নেওয়ার পরে সব চেক করে ছেড়ে দেবে। বিমান দিয়ে ওই পাশে নেমে ইমিগ্রেশনে যাবেন। ইমিগ্রেশনে যাওয়ার পর দেখা যায় আপনাকে আবার ওইখানে অফিসে নিতে পারে। অফিসে নিলে আপনার সকল কাগজপত্র দেখে কিন্তু ছেড়ে দিবে। মনে রাখবেন কোনো এজেন্টের কাছে কোনো অলৌকিক ক্ষমতা নাই যে আপনাকে পার করে দেয় বা কিছু। আপনি আপনার কাগজপত্র দিয়ে যান, আপনার অলৌকিক ক্ষমতা দিয়ে যান। সুতরাং কাউকে অতিরিক্ত টাকা দেওয়া দরকার নাই। ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকার ভিতরে আপনার ওয়াইফ নিতে পারেন। বাচ্চার বয়স যদি দুই বছর হয় তাহলে সর্বোচ্চ বিশ হাজার টাকা অতিরিক্ত লাগবে দুই বছরের নিচে। যদি দুই বছর থেকে বারো বছরের ভিতরে হয় তাহলে আপনার অতিরিক্ত আরো পঁয়তাল্লিশ হাজার টাকা লেগে যেতে পারে বাচ্চার জন্য। এভাবে বাচ্চাদের হিসাব করবেন। ধরেন আপনার দুইটা বাচ্চা, একটা দুই বছরের নিচে, একটা দুই বছরের উপরে, তাহলে কত লাগবে? তাহলে ধরেন আপনার সবার এক লাখ বিশ হাজার থেকে তিরিশ হাজার টাকার ভিতরে হয়ে যাবে। সো আপনারা যদি আমাদের মাধ্যমে ভিসা বা সকল প্রসেস করতে চান তাহলে zero one four zero four zero two six two six zero number অথবা zero one four zero four zero two six two six six নম্বরে কল দিতে পারেন। আপনাকে সর্বাত্মক সহযোগিতা দেওয়া হবে অতিরিক্ত কোনো চার্জ ছাড়াই আপনার ভিসা প্রাপ্তির জন্য। ধন্যবাদ সবাইকে।